শুভ সকাল বন্ধুরা। ভোরবেলা 5টার সময় যখন উঠলাম তখন দেখলাম জানলার ফাঁকা দিয়ে বোঝা যাচ্ছিল যে অন্ধকার অন্ধকার। রোজ তো 5টার সময় এরকম অন্ধকার থাকে না। জানলাটা খুলতেই দেখলাম বাইরে বৃষ্টি পড়ছে, খুব সুন্দর লাগছে। তবে সকালবেলাটা এরকম বৃষ্টি হলে ভালো লাগে না, কেমন জানি সারাদিনটা ঝিমানো ঝিমানো লাগে। তাই ভাবলাম কি করি এখন, বাচ্চারা তো স্কুলে যাবে না, আমারও তো হাঁটতে যাওয়া হলো না। তাই ভাবলাম প্রত্যেকটা জানলাগুলো খুলি আর ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখতে পেলে তো আমার জানলায় কত গাছ, কত সব রঙিন হয়ে আছে জানলাগুলো। এই পটগুলো দেখছো, এগুলো সব হ্যান্ডমেড। সমস্তগুলো আমি কোল্ড ড্রিঙ্কসের বোতল কেটে রং করে বানিয়েছি। আর দেখলাম গ্রিলের মধ্যে জল জমে আছে, আর এই জলগুলোকে এরকমভাবে হাত দিয়ে ফেলতে ভীষণ ভালো লাগে। যখনই এরকম দেখি তখনই এরমভাবেই পরিষ্কার করে দিই, খুব ভালো লাগে। আর এই পাতাবাহার গাছটা অসাধারণ লাগে, কখন যে কেমন রং নেয় বোঝা মুশকিল। চলো আমি তোমাদেরকে আমার বেডরুমের জানলাটা একবার দেখাই। এই জানলাটায় দেখো, এখানেও কিন্তু অনেক গাছ রয়েছে। প্রথমে শুরু করি এই হ্যাঙ্গিংটা দিয়ে, কত সুন্দর লাগছে দেখো। আর তার মধ্যে বৃষ্টির ফোঁটা পড়ে আরও সজীব, আরও উজ্জ্বল দেখাচ্ছে। এটাও কিন্তু আমার হ্যান্ডমেড। আরও একটা গাছ, এটা কিন্তু মাদার অফ থাউজেন্ডের মতনই, তবে অতগুলো ছানাপোনা হয় না, শুধু পাতার ডগার দিকেই 3-4টে মতো চারা হয়। এটাকেও দেখিয়ে দিলাম। বৃষ্টির জল পড়ে কত সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। এটা হলো সিলভার কুইল। সিলভার কুইলের পাতাটা দেখো, সবুজের মধ্যে ডিপ সবুজের ডট ডট, তার মধ্যে বৃষ্টির ফোঁটা। আর এগুলো হচ্ছে নন্দিনী। এর আগে যেটা দেখালাম সেটা ছিল গ্রাউন্ড অর্কিড, ঠিক খেজুর পাতার মতো। এখানে 4টে নন্দিনীর চারা আছে। আর এখানে আরও একটা গ্রাউন্ড অর্কিড। আর এই গাছগুলো দেখো, এটা হচ্ছে ভেরিগেটেড চাইনিজ ভায়োলেট আর একটা বাস্কেট প্ল্যান্ট। এটার পটটা দেখেছো কত সুন্দর হয়েছে? এটাও চাইনিজ ভেলভেট, কিন্তু ভেরিগেটেড নয়। চলো এবার ব্যালকনিটায় ঘুরে আসি। ব্যালকনিটাও সবুজ হয়ে ভিজে রয়েছে, খুব ভালো লাগছে। বৃষ্টির ফোঁটাগুলো যেন মুক্তোর কণার মতো দেখাচ্ছে। প্রত্যেকটা পটগুলো ভিজে রয়েছে, তবে যেগুলো ভেজেনি, জল পৌঁছয়নি, সেগুলোকে আমি একটু বাইরের দিকে করে দিয়েছি, যাতে প্রত্যেকটা গাছ বৃষ্টির মজাটা নিতে পারে। এবার চলো ওই কর্নারের দিকে যাই। দেখতে পেলে এই আমার ফেভারিট গাছ। এখানে একটা ঘন্টা রয়েছে, অনেক বছর আগে দার্জিলিং থেকে এনেছিলাম। আর এই বাস্কেটগুলো চিনতে নিশ্চয়ই পারছো। এই স্পাইডার প্ল্যান্টটা বেশ কিছুদিন আগে আমি পটিং করেছি। আরও দেখো, সমস্ত গাছ আমি কিন্তু বাইরে বের করে দিয়েছি, সব গাছ যেন বৃষ্টির জল পায়। আমার তো বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, তাই ভাবি আমার গাছগুলোও যেন বৃষ্টির ভেজার আনন্দ উপভোগ করতে পারে। এইটা একটা ভেরিগেটেড সুইট পটেটো ভাইন, তার পাশে রয়েছে বেবি সানরোজ। এই গাছটা দেখো, কদিন আগেই কিন্তু পাতা থেকে চারা করেছিলাম, একটা ডাল ভেঙে ঝুলে আছে, শুকিয়ে গেছে, তাই ভাবলাম ভেতরে বসিয়ে দিই, ঠিক হয়ে যাবে। এবার যাব একটু ডান দিকে। এদিকের গাছগুলোও কিন্তু বৃষ্টির জল পেয়ে বেশ উজ্জ্বল দেখাচ্ছে। দেখেছো এই গাছটাকে? এটাও কিন্তু বেবি সানরোজ, পাতাগুলো দেখলে কত চকচক করছে। এবার একটু ওপরের দিকে ওঠা যাক। এখানে রয়েছে সুইট পটেটো ভাইন। আমি সকালবেলা যখন দেখলাম বৃষ্টি পড়ছে, ভীষণ খুশি হলাম। দেখো এই দিকের গাছগুলো সবাই কিন্তু বৃষ্টি ভিজে বেশ সুন্দর দেখাচ্ছে। এই গাছটা একটু ঝিমিয়ে পড়েছিল, মনে হয় কালকে জল পড়েনি, তাই বৃষ্টির জলে ও একটু ফ্রেশ হয়ে যাচ্ছে। বাকি দিকটা দেখিয়ে দিই। ব্যালকনির এই কর্নারটা আমার সব থেকে ভালো লাগে, কত সুন্দর একটা যেন কম্প্যাক্ট, ভীষণ ভালো করে মন দিয়ে এই জায়গাটা সাজিয়েছি। মাঝে মাঝে গাছগুলোকে একটু বাইরের দিকে দিয়ে জল দেই। ধুনুচি ছিল একটা, সেটাতেও আমি একটু গাছ বসিয়ে দিয়েছি, কারণ এই ধুনুচি ব্যবহার হয় না, তাই বেকার ফেলে রেখে নষ্ট করে লাভ নেই। গাছ যখন আছে তখন ঠিক এর মধ্যে বসে যাবে। এই প্যাঁচাবাবু ঘুরে গেল কেন জানি না, ওকে আমি ঠিক করে দিলাম। এবার একটু নিচের দিকে নামা যাক। দেখো নিচেও কিন্তু অনেক গাছ রয়েছে, এখানেও বৃষ্টির কণা পড়েছে, মনে হয় ভালোই হাওয়া দিয়েছিল, জিনিসপত্র এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে গেছে। এবার বুঝতে পারলাম প্যাঁচাটা ঘুরে গেছে কেন। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো আর অনেক অনেক সাপোর্ট দিও। এখন তবে চলি।